আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বর্ণের যখন ছবি হলো পার্ট 4-এ আজকে আমি আপনাদেরকে এঁকে দেখাবো দীর্ঘ ঈ থেকে ঈগল। তো চলুন আর শুরু করি। প্রথমে একটি দীর্ঘ ই আঁকবো। তারপর এখান থেকে এই পর্যন্ত করে দেবো একটি মুখ, আর হচ্ছে উপরের মাত্রাটি আমরা মুছে দিব। তারপর সে এখান থেকে একটু ঈগল পাখি আরেকটি পায়ের জায়গা এঁকে দিব। আর এভাবে করে ঈগল পাখির আরেকটি পায়ের জায়গা এবং ডানা এঁকে দিব। আর এভাবে করে ঈগল পাখির আরেকটি ডানা এঁকে দিব। হচ্ছে তারপর এটুকু একটু চোখ বানিয়ে দিব আর এটুকু মুছে দিব। আর পা এঁকে দেই। তারপরে লেজ দেওয়া বাকি আছে, লেজ। তারপরে এটাকে পাখির মুখখানা বানিয়ে দেই। আর এটুকু হচ্ছে ঈগল পাখির ঠোঁট আর একটি হাসি। তাহলে ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো এই ঈগল পাখিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আপনাদের ভালো লাগলে এটা এঁকেও দেখাবেন। তাহলে ভিউয়ার্স, আজকের মতো মনোরম ছবি হলো পার্ট 4 এখানেই শেষ করছি। এর পরের পর্বে দেখা হবে। বিদায়।